হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে Jimmy choo ফেব্রিক্সের উপরে থাকবে। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু সুলভ মূল্যে আজকের এই ড্রেসের কালেকশনটা আপনাদেরকে দিয়ে দিব। হাতে গোনা কয়েকজনে কিন্তু এই ড্রেসের ড্রেসগুলো পাবেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালারটা ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রথমে আমি লাইট ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। ফেব্রিক্সটা সম্পর্কে জানি চলুন। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বারবেরি Jimmy choo fabrics, exclusive একটা ডিজাইনার ফেব্রিক্সের উপরে আমরা চমৎকার এখানে গোল্ডেন জরি সুতিতে কাজ করা, সারওয়াস্কি স্টোনের কাজ করা, এখানে হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালার সুতিতে কাজ করা হয়েছে, এখানে সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে। এই ডিজাইনটা দেখুন, গাথা এখানে জরি সুতি দিয়ে কাজ করা থাকবে। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে এবং এই ড্রেসের যে নেকের ডিজাইনটা আছে, নেক লাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে। দেখুন পুরো বডিতে কিন্তু সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বারবেরি Jimmy choo ফেব্রিক্সের মধ্যে এবং ব্যাক সাইড শো কাজ করা, ফ্রন্টেও কাজ করা আছে, এই ড্রেসটার ব্যাক সাইড শো কাজ করা থাকবে। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডটা। কালারটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে। আমি সালোয়ার প্লাস ইনারটা দেখিয়ে দিব, তার আগে স্লিভসের ডিজাইনটা দেখাই দিই। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, অনেক ইউনিক একটা স্লিভসের ডিজাইন পেয়ে যাব। অনেক বেশি অনেক বেশি সুন্দর থাকবে এটা। এই ড্রেসটা অনেক বেশি আকর্ষণীয় থাকবে, ডিজাইনটাও অনেক বেশি আনকমন থাকবে। তিনটা কালার দিয়ে দিব আজকে, হাতে গোনা কয়েকজনে পাবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর সালোয়ার প্লাস ইনার, এটা ফোর পিস কিন্তু এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না। এবং দোপাট্টাটা পার্টি দোপাট্টা, দোপাট্টাটা থাকবে হচ্ছে একটা ডিজাইনার পার্টি দোপাট্টা। দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা, এটা অনেক নাইস থাকবে। এটা পিচ কালার থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। আজকে তিনটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পিচ কালারটা থাকবে, মাশাআল্লাহ ডিজাইন দেখুন। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে তিন হাজার টাকা। এটা সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, পার্টি দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে একেবারে হচ্ছে পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে থাকবে, এটা আরো ব্রাইট কালারের মধ্যে থাকবে। তিনটা কালার, তিনোটা কালার কিন্তু সুন্দর। দেখুন কালারটা দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে Jimmy choo fabrics. এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।